বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকীর ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা বিভাগ এবং সোমবার এই নির্দেশনা দেয়া হয়। খবরে বলা হয়েছে, এই নির্দেশনার কারণে তাদের ব্যক্তিগত এবং তাদের মালিকানাধীন সব ধরনের ব্যাংকের লেনদেন সব স্থগিত থাকবে এবং ওই চিঠিটি বাংলাদেশের সব আর্থিক লেনদেন প্রতিষ্ঠান এবং ব্যাংকে পাঠানো হয়েছে। ওই চিঠির সাথে তাদের ব্যক্তিগত পরিচয়পত্র এবং জন্ম তারিখও উল্লেখ করা হয়েছে। খবরে বলা হয়েছে, যাদের নাম বলা হয়েছে তাদের ব্যক্তিগত মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেই হিসাবের লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর 23-এর গ ধারা আওতায় 30 দিনের জন্য স্থগিত রাখা এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহার 30 দিনের জন্য বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজন হলে এটির সময় আরও বাড়তেও পারে। আপনারা জানেন, গত 5 আগস্ট গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর করে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই এসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এরই মধ্যে আরও শেখ হাসিনার আমলের বেশ কিছু এমপি মন্ত্রীরও এরকম তাদের ব্যক্তিগত এবং ব্যবসায়িক লেনদেন করার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেগুলো স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা বিভাগ। এছাড়াও আজকে এই সায়মা ওয়াজেদ পুতুল, সজীব ওয়াজেদ জয় এবং ববি ছাড়াও আরও কয়েকজন সাবেক এমপি মন্ত্রীরও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা জানেন, এর আগেও আমরা দেখেছি শেখ হাসিনা আমলের সাবেক ভূমিমন্ত্রী যিনি তার ব্যাংক অ্যাকাউন্টও জব্দ করা হয়েছিল এবং জব্দ করার নির্দেশ দেওয়া হয়েছে। খবরে বলা হয়েছিল তিনি যুক্তরাজ্যে প্রায় 360টি বাড়ির মালিক। এছাড়াও তার বিশ্বের অন্যান্য দেশেও বাড়ি রয়েছে। এসব কারণে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দসহ নানা নির্দেশনা এসেছে এবং তার বিষয়ে তদন্ত করা হচ্ছে। পাশাপাশি আমরা আরও দেখেছি প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান সহ আইনমন্ত্রী আরও কয়েকজন, বেশ আরও কিছু মন্ত্রীরও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। এবং আপনারা জানেন, বাংলাদেশে ক্ষমতা পরিবর্তন হওয়ার পর বিশেষ করে 8 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে। ক্ষমতা নেয়ার পরই শেখ হাসিনা আমলের মন্ত্রী, এমপি তাদেরকে গ্রেফতার সহ তাদের বিরুদ্ধে নানা ধরনের মামলা চলছে। এরই মধ্যে আপনারা জানেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে রয়েছেন, প্রায় 9 সপ্তাহর বেশি তিনি ভারতে অবস্থান করছেন এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার যেই গণ অভ্যুত্থানের সময় যারা মারা গিয়েছে সেগুলোর বিচার করার জন্য তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানদের বক্তব্য শুনতে পেরেছি। এবং এরই মধ্যে এখন পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো অফিসিয়াল বক্তব্য আসেনি। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।